আসসালামু আলাইকুম। SSC পাশে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জানা যাক। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC, পদ সংখ্যা আট হাজার জন, এর মধ্যে ছয় হাজার আটশত জন পুরুষ ও বারোশো জন নারী। শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC অথবা সমমান পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে দুই দশমিক পাঁচ। বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে অবশ্যই, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা নয়। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদনের বয়সসীমা বয়স আঠারো থেকে বিশ বছর। যে সকল প্রার্থীর বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদনের শারীরিক যোগ্যতা দেখুন এখানে উচ্চতা সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধা সন্তান সন্ততি ব্যতীত কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলেই হবে এবং নারী সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা সন্তান সন্ততি ব্যতীত কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি বুকের মাপ এবং মুক্তিযোদ্ধা এবং কোটায় যারা রয়েছে তাদের লাগবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। নারীর ক্ষেত্রেও একই। দৃষ্টিশক্তি ছয়ে ছয়, নারীর ক্ষেত্রেও ছয়ে ছয়। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগে আবেদন করার পদ্ধতি কিভাবে আবেদনটি করবেন? আপনি যদি বাংলাদেশ পুলিশ ট্রেনিং রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে দেরি না করে শীঘ্রই আবেদন করুন অনলাইনের মাধ্যমে। এই যে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান এবং নিয়োগটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। ধন্যবাদ।